বন্ধুরে আমার, আপনারা সবাই জানেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে সাপে সবল মেরেছিল। জানেন তো সবাই, জানেন না? পৃথিবীর কোন মুসলমান নাই, নামাজি হোক বেনামাজি হোক, সুদখোর হোক ঘুষখোর হোক, সিটার হোক বাটপার হোক, যাই হোক না কেন, এই কালচারগুলো তাদের জানা আছে। প্রত্যক্ষ হোক আর পরোক্ষ হোক, মোটামুটি যদি দুই চারজন না জানে ম্যাক্সিমামই জানে বন্ধু। এটা কমন একটা আবু বকরের প্রেমের নিদর্শন বন্ধু। এখানে সবচেয়ে বড় মজার খবর, সবগুলো গর্ত বন্ধ, জামা ছিঁড়ে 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 তিনি ফিল আপ করে দিলেন। একটা গর্ত ফিল আপ করার মতো কোন ধরনের কোন যন্ত্র ছিল না। আবু বকর এক দিক দিয়ে আমার নবীজি ঘুমিয়ে গেল রে, আরেক দিক দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পাটা ওই গর্তের দিকে পাটা বন্ধ দিয়ে পায়ের মুখটা ফিল আপ করে দিল। ফিল আপ করতে দেরি রে, ওই সাপ আবু বকরকে সবল মারতে দেরি করবে না। রহস্য কি রে ও বন্ধু, সাপটা কি আবু বকরকে চিনল না? নবীর সঙ্গী কি কি চিনে নাই? নবীজির প্রিয় সাহাবী কি কি চিনে নাই? তিনি যে নবীজির সঙ্গী, আমার নবী বলেছে কাল হাসুরের দিন আমি নবী যখন উঠবো রে তোমরা দেখতে পাবা আমি আবু বকর ওমরকে দুজনকে সঙ্গেই নিয়ে উঠবো। সে আবু বকর কি কি সাপ চিনে না? অবশ্যই চিনেছে। ও বন্ধু, তার কারণটা কি? আবু বকরের পায়ে সবল মারার মানে হলো আবু বকরকে বিষাক্ত করা নয়, আবু বকরকে মারা নয়। ও বন্ধু, তার কারণ হলো সাপের মুখ বরাবর যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবরের পা যখন লাগিয়ে বন্ধ গর্তের মুখটা ফিল আপ করে দিল, এবার সাপটা অনেক বেশি রাগান্বিত হয়ে গেল, অনেক বেশি উত্তেজিত হয়ে গেল। রাগটা তার কারণ কি? রে আবু বকর, তুমি আমার সামনে থেকে আমার পা সরিয়ে নাও, আমি আমার প্রাণের নবীকে প্রাণ ভরে দেখব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সাপ ডেকে ডেকে বলছে, রে আবু বকর, এই গর্তের মধ্যে যে আমি অবস্থান করতেছি, আমার এই গর্তের মধ্যে বসবাসের বছর আজ পর্যন্ত হয়ে গেল 1500 বছর। আমি অন্য কিছুর জন্য নয়, আমি শুধু প্রাণের নবীর দিদারের আশায় আমি বসে আছি। তুমি পা সরিয়ে নাও। সাপটা সবল মারতে দেরি, বিষাক্ত হয়ে গেল, সমস্ত শরীর কম্পন আরম্ভ করলো, নবীজির ঘুম ভেঙে গেল, নবীজির মুখ মোবারক থেকে থুতু মোবারক নিক্ষেপ করলো, সঙ্গে সঙ্গে আবু বকরের বিষ বন্ধ ধ্বংস হয়ে গেল। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে আরেকটা প্রেমের গল্প শোনাবো। আপনারা জানেন পৃথিবীতে বর্তমানে মুসলমানের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকায় গাধা নেই।
আমাদের জীবনে কোনো গুরুত্বপূর্ণ কাজে কি গাধা ইউজ করি আমরা? এটার কোনো গুরুত্ব নেই। আমাদের কাছে কমন যে প্রাণীগুলো সেগুলোর গুরুত্ব আছে বন্ধু। আমার নবী যখন পৃথিবী ছেড়ে চলে গেল রে, পৃথিবী থেকে চলে যাওয়ার পরে সেই গাধাটার নাম হলো বন্ধু আকির। আকির নামক গাধা, সেই বন্ধু নবীর বিরহ সহ্য করতে পারতেছে না, নবীর বিরহ জ্বালা সইতে পারে না। ও বন্ধু, আকির নামক গাধা শুধু কান্দে, বলে মনে মনে বলে, আর কি জীবনে কোনদিন প্রাণের নবীর দিদার পাবো না। কোথায় গেল গো আমার প্রাণের নবী গো, কোথায় গেলে প্রাণের নবীকে আমি দেখতে পাবো? বন্ধু, নবীজির চলে যাওয়া ওই আকির নামক সরল মনোবল একটা প্রাণী গাধা সহ্য করতে পারে না। কিতাব প্রমাণ করেছে 3 দিন 3 রাত্র, মতান্তরে 4 দিন 4 রাত্র পর্যন্ত গাধা কোনো খাবার পানি স্পর্শ করে না। 3 দিন 3 রাত্র, মতান্তরে 4 দিন 4 রাত্র পরে বন্ধু এই গাধা গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে নিজের জীবন দিয়ে দেয়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, উহুদের ময়দানে আমার নবীকে যখন চতুর্দিক থেকে বৃষ্টির মতো তীর নিক্ষেপ করতেছে, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে দুজানা, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এমন ভাবে বন্ধু দুপাশ দিয়ে জড়িয়ে ধরলো যেন একটা তীরের আঘাত নবীজির শরীর মোবারকে লাগতে না পারে। বন্ধুরে, হাদিস শরীফের মধ্যে এসেছে একটা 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 করে 70টা তীরের আঘাত খেলেন হযরতে তালহা। একটা বারের জন্য বন্ধু উহু করলো না, 70টা তীরের আঘাতকে হাসতে হাসতে নিজের জীবন দিয়ে দিয়েছে, এতটুকু আফসোস পর্যন্ত করে নাই। এটার নাম হলো বন্ধু নবীর প্রেম, নবীর ভালোবাসা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু, আপনাদেরকে বলতে চাই, আমার মা বোনের এমন আছে বন্ধু নবীর জন্য পাগল পড়া। হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে পাইলেন উহুদের ময়দানে নবীজি শহীদ হয়ে গেছে। উহুদের ময়দানের দিকে পাগলের মতো দৌড়াতে লাগলেন। হঠাৎ করে একটা খবর আসলো, নুসাইবা তোমার ভাই শহীদ হয়ে গেছে। হযরত নুসাইবা দাঁড়ায় না। একটু পরে খবর আসলো তোমার বাবা শহীদ হয়ে গেছে। নুসাইবা দাঁড়ায় না। নুসাইবা তোমার স্বামী শহীদ হয়ে গেছে। নুসাইবা দাঁড়ায় না। যাইতে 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 প্রাণের নবীর সাথে দেখা হয়ে গেল। বন্ধু, আমার নবীর সাথে দেখা হইতে দেরি নেই। এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল, রে নুসাইবা, তোমার তো অনেক বড় ক্ষতি হয়ে গেল। নুসাইবা একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেছে, বিন্দু পরিমাণ কোনো দুঃখ নাই, আমি আপনাকে পেয়েছি তো সব পেয়ে গেছি। এটার নাম হলো বন্ধু নবীর প্রেম। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মুশরিক অবস্থায় দেখেছি, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমি দেখেছি হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুরাইশরা এমন ভাবে তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলছে রে।
আমি দেখেছি তাকে বারবার বলা হচ্ছে তোমাকে মুক্ত করে দিব, তোমার জায়গায় নবী মুহাম্মদকে আনা হোক। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আমাকে আমি আমার গন্তব্যে নীরবে ফিরে যাই, নিরাপদে ফিরে যাই, আর আমার এই জায়গার মধ্যে আমার নবীকে আনা হোক, এটা আমি কখনোই প্রত্যাশা করি না। আমার কথা বুঝেন নাই? কথা কি বুঝতে পারছেন? একজনের হাত কি করতেছে? এখন আবু সাঈদ রাদি, হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার যখন এই ঘটনাটা মনে হয়, আমি এতটা নিজেকে অপরাধী মনে হয়, আমার মনে হয় আমি ওই দিন কেন তাকে হেল্প করলাম না, আল্লাহ আমাকে ক্ষমা করবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, নবীর প্রেম অমূল্য জিনিস। সম্মানিত উপস্থিতি, আমি আর আলোচনা করব না, আমি শেষ করে দিব। ছোট্ট করে একটু আলোচনা করব। আল্লাহর ওলি নিয়ে আজকে মাহফিল, ঠিক কিনা বলে? আল্লাহর ওলিদের দাম আছে না নাই? আরো জোরে বলেন, আরো জোরে। ছোট্ট টপিকস। আমি তার আগে আল্লাহর ওলিদের শানে একটা সঙ্গীত গাইব, শুনবেন? ইসলাম কি জানতে চাই রে, উত্তর হবে কি? মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। মন দিয়ে শোনেন, আমার সাথে পারলে গাইবেন। ইসলাম কি জানতে চাই রে, উত্তর হবে কি? মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। আল্লাহরই চাও বান্দার প্রতি, অর্জন কর নবীর খুশি। আল্লাহরই চাও বান্দার প্রতি, অর্জন কর নবীর খুশি। দুজাহানের সুখের ভান্ডার, দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে। বলেন না, ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। আল্লাহর ইচ্ছা বান্দার প্রতি, অর্জন কর নবীর খুশি। নবীর প্রেমে গুনাহ মাফের খবর শুনেছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো। ঠিক কিনা বলো?
আল্লাহর ইচ্ছায় কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো, দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। যে মুর্শিদে আল্লাহর ইচ্ছা কাজ করে যায় সর্বদা, যে মুর্শিদে আল্লাহর ইচ্ছা কাজ করে যায় সর্বদাই, সেই মুর্শিদের ইচ্ছা আমি মিশে রয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। জোরে জোরে মারহাবা।
মারহাবা।
খবর কি ভাল লাগছে না? লাগছে। এবার আমি কোরআন থেকে দলিল দিই। এতক্ষণ মুর্শিদি গাইলাম না, আল্লাহ কি বলেন? যেহেতু আল্লাহর ওলিদের, মানে এখন তো আল্লাহর ওলিদের কথা বললে অনেকেরই মাথা টাতা পাটা সব একবার গরম হয়ে যায়, ঠিক কিনা? এখন তো ওই বোকায় জানে না বাংলাদেশে ইসলামের ঘ্রাণ এসেছে অলির মাধ্যমে। আল্লাহ কি বলেছেন? আতিউল্লাহ, তোমরা আল্লাহর অনুগত্য করো, আতিউর রাসূল, রাসূলের অনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যকার উলিল আমরদের অনুসরণ অনুকরণ করো, তারা হলো হক্কানি আলেম এবং হক্কানি ওলিরা তোমাদের মধ্যকার।
সুবহান
জোরে জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ আরো কি কয় জানেন? কইতাম নি, শুনবেন নি না বিরক্ত হইবেন? আল্লাহ কি কয়? আল্লাহ কয় join with my dear people, come to my paradise. আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলে join with my dear people, come to my paradise. আল্লাহ বলে আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। জোরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা সবাই দেখেন কবর, কিন্তু যিনি আল্লাহওয়ালা তিনি যাইয়া দেখেন জান্নাত।
সুবহান।
কি এটা আমি বলিনি তো, রাসূল বলছে। কে বলছে? আল কবরু রাওজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান, জাহান্নামের একটা গর্ত। যারা নবীর প্রেমিক তারা কবরে যাওয়ার পরে দেখবে তার কবর জান্নাত। আল্লাহ বলে শুধু জান্নাত নয়, শুধু জান্নাত নয়, শুধু জান্নাত নয়, তুমি বরজখী জীবনে কদম বাড়িয়ে দিতে দেরি, তুমি দেখবা তোমার জন্য জান্নাতি খাবার আমি আল্লাহ রেডি করে রেখেছি। আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইরযাকুন, they receive food from Allah. আল্লাহ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহ বলা হয় কবরে যাইতে দেরি রে, আমার আল্লাহ তার জন্য জান্নাত থেকে খাবার পাঠাতে দেরি করে না।
ইনদা রাব্বিহিম ইরযাকুন, they raising forth from Allah. আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। Behold, verily thou friends of Allah have nothing to fear or to regret. We are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবন এবং পরকালের জীবনে। Behold, verily thou friends of Allah have nothing to fear or to regret. জেনে রাখো, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না, তারা চিন্তিত হবে না, or to regret, পরকালেও তারা চ্যাম্পিয়ন। আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার ওয়াজ না আল্লাহর ওয়াজ? আল্লাহ বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ বলেছেন, ঈমানদারগণ তোমরা আমাকে ভয় করো, আমি আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা তালাশ করো। আল্লাহ গো ওসিলাটা কি? আল্লাহ বলেন, কুলু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন সত্যবাদী লোক। এখানে সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে বন্ধু শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, বন্ধুরে আমার, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে আল্লাহর ওলিদের কথা, তাফসিরে মাযহারির মধ্যে এসেছে আল্লাহর ওলিদের কথা, তাফসিরে কদরির মধ্যে এসেছে আল হক্কানি আলেমদের কথা। কারণ হক্কানি আলেমরা হলো আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খুনি। ভালো লাগছে না খবরটা? কি মনে করছে? হ্যাঁ, আপনি নবীকে মানতে পারেন না, আরে বাপরে বাপ, কি নামাজি হইছেন, সুন্নত ছাইরা ফরজ পড়েন, ঠিক কিনা গো? না বল বলছি দাদা, কি বলে এরকম না? ওই দিন শোনেন না, ওই দিন গেছি এত উত্তর দিকে ওয়াজ করতে, এক মৌলবী বলে কয় আসেন আসেন আমার থেকে একটু দিনের দাওয়াত নিয়ে যান। তো মুরব্বী অনেক এক্সপেরিয়েন্স ম্যান, তিনি গেছে, কয়ে যাচ্ছে ঠিক আছে বলেন, আপনি আলেম মানুষ দেখা যায়, কেমনে যে কইতাম আপনারা কি যে মনে করবেন আমি জানি না। তো উনি মাহফিল শেষে আমাকে প্রশ্ন করছে আর কি, যে হুজুর আমি এই উত্তরটা দিছি, উনি ওইটা বলছে, এটা কতটুকু যুক্তিযুক্ত হইলো? তখন উনি বলতেছে যে হুজুর আমারে বলতেছে আল্লাহকে পাইতে হলে নবী কি উসিলা হিসেবে মানা যাবে না।
নাউযুবিল্লাহি মিন যালিক।
কি করা যাবে না? হাদিসে কুদসিতে এসেছে লাউলা কালামা আজহারতু রুবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ, তার মানে হাবিব আপনাকে না বানাইলে আমি আল্লাহর খবর জানতো, প্রকাশ হতো। তো জানলাম আল্লাহর মাধ্যমে। আল্লাহ তো বলছে হাবিব আমি যা দিয়েছি আপনার মাধ্যমে, যা নিব আপনার মাধ্যমে, পায়সালাও করবো হাসরের দিন আপনার মাধ্যমে। তো হ্যাঁ কয় উসিলা হিসাবে নবীকে মানা যাবে না। মুরব্বী তো লেখাপড়া জানে না, সরল সোজা মানুষ। এবার মুরব্বী বলে খাড়াইয়া কয় তরে মাটি দিয়া লাইলে কি হইব?
কি কয় এইরকম আপনারা দেখবেন এই অনলাইন মিডিয়াগুলোতে আপনারা দেখবেন, হয়তোবা যদি অনলাইনে আমার আলোচনা কেউ দেখে থাকেন দেখবেন এটা হয়তো অলরেডি আইসাও গেছে, এটা পুরোটাই কিন্তু ভিডিও রেকর্ড করা হয়েছে। ওনারে যখন এইভাবে বলছে নবীকে মানা যাবে না, উনি বলছে তুই মৌলবী, তোরে মাটি দিয়ে লাগলে কি হইব? সুবহানাল্লাহ বলেন না মিয়া। হযরত ওমর কল্লা নামাইছে না তার বাবা? ইহুদি এবং নামি মুসলমান মুনাফিক মার্কা মুসলমানের বিচার করলো নবী। ইহুদি বিচার মেনে নিল, মুসলমান মানল না। কয় আরেকজন বিচারক আছে, কয় কে? হযরত ওমর। ওমরের কাছে গেল। ওমরের কাছে যাওয়ার পরে এবার ইহুদি ডাক দিয়ে বললে, ওমর, তোমাদের নবী বিচার করার পরেও কি কারো বিচার করার কোনো সুযোগ থাকে? ওমর একটা ডাক দিয়ে বলে, আমার নবী কি বিচার করেছে? কয় হরে ওমর, আমি মেনে নিয়েছি, তোমার ওই মুসলমান মানতে পারে নাই, নবী মুহাম্মদের ফয়সালাটা মানতে পারে নাই। এবার ওমর ডাক দিয়ে বলল, তোমরা একটু দাঁড়াও। বন্ধু, দাঁড়াইতে দেরি রে, ওমর ঘরের মধ্যে ভিতরে গিয়ে একটা তলোয়ার নিয়ে আসলো। তলোয়ার হাতে নিয়ে এসে সঙ্গে সঙ্গে মুসলমান মুনাফিক মার্কা মুসলমানের দেহ থেকে মাথাটা নামাইয়া দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার ওই বেঈমান ইহুদি ডাক দিয়ে বললে, ওমর, তোমাদের ধর্মের রীতি যদি এত সুন্দর হয়, তোমাদের ধর্মের সৃষ্টি যদি এত সুন্দর হয়, তোমাদের ধর্মের ফয়সালা যদি এত সুন্দর হয়, তাহলে আমার ধর্মের মধ্যে কিছু নাই রে। আমি বিচার চাইলাম নবীর কাছে, ফয়সালা আসলো আমি ইহুদির পক্ষে, আবার তোমার কাছে বিচার আসলো, তুমিও ফয়সালা দিলে আমার পক্ষে, তাহলে এর চেয়ে সুন্দর আর কোন ধর্ম হতে পারে না রে ওমর। আর দেরি করতে চাই না রে, তোমাদের নবী মুহাম্মদের কাছে আমাকে নিয়ে চলো, আমি সঙ্গে সঙ্গে ঈমান এনে মুসলমান হব। ওই ইহুদি সঙ্গে সঙ্গে ইসলামের সৌন্দর্য দেখে মুসলমান হয়ে যায়। আর আমরা এতটাই হতভাগা রে, আমরা ইসলামের সুশীতল ছায়া তলে থেকে জাহান্নামের টিকিট আমাদের পিছে ঝোলানো। বুঝে আসছে? আরে জোরে বলেন, কথা বুঝতে পারছেন আমার? তবে মাটি দিলে কি হইব? তখন আমার মনে হয়েছে দাদা, ওই যে হাদিস শরীফ রাসূল বলছেন, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলহু ওয়া মান সাব্বা আসহাবি ফাদরিবহু। নবীকে গালি দিলে যদি শোনো, নবীর ইজ্জতের চাদর ধরে টান দিছে, সাথে সাথে তাকে জবাই করে ফেলো। হাদিস শরীফ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত। কি হযরত আলীর পছন্দ হয় নাই? আরে রাসূল বলছে, I am a city of education, the gate of that city is Ali. আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা।
ও আলীর পাওয়ার আছে না নাই? আলীর বিবি কে? মাখাতুল জান্নাত ফাতেমা। রাসূল বলে ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। রাসূল বলতেছে, কইতাম Mother Fatima is the leader of females in Jannah.
সুবহানাল্লাহ।
যারা মুমিনা তাদের জন্য জান্নাতের রিসেপশনে দাঁড়িয়ে থাকবে মা খাতুনে জান্নাত ফাতেমা, হযরতে আলীর বিবি।
সুবহানাল্লাহ।
এদের সন্তানকে রাসূল বলছে আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। রাসূল বলছে Imam Hasan and Husain are the leader of younger people in Jannah. ইমাম হাসান হুসাইন আজকের যুবকদেরকে বলছি, যুবক, আমার নবী অত্যন্ত চমৎকার ভাবে মেসেজটা জানিয়ে দিয়েছেন যে যুবক মদিনার সাথে প্রেমের ডুরি লাগাইয়াছে, এইভাবে আমার নবী জানিয়ে দিয়েছেন তোমাদের জান্নাতে সরদার লিডার হবে আমার দুই কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন। নবীজির হাদিস সত্য না মিথ্যা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in a country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করলেন। এর মধ্যে তিনি বক্তব্য দিলেন the 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকায় তিনি চ্যাম্পিয়ন করেছেন ইনফ্লুয়েন্সিয়াল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে।
সুবহানাল্লাহ।
ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি সাহেবের দরবার শরীফের পীর সাহেব কেবলা তিনি বলেছেন of all the great religious personalities of all prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam was the most successful. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সবার মধ্যে রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আপনার আমার নবী সফল। আর এই নবীর সাথে প্রেম লাগাইছে যারা 100% তারাই আল্লাহর ওলি হয়েছে। তারাই কি আল্লাহর ওলি হয়েছে? কেন হয়েছে? আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পৃথিবীতে আল্লাহ যে বান্দা পাঠাইছে, যত মানুষ আছে এর মধ্যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে হক্কানি আলেমরা। আরো জোরে কন্যা কারা? আরে আরো জোরে কন্যা কারা? আলেমরা। ওয়াজকার আল্লাহর কোরআন থেকে বলছি। এই জন্য আল্লাহর ওলিদের দরবারে যাবেন, তাদের সংস্পর্শে থাকবেন, তাদের মাজার শরীফ জিয়ারত করবেন। কথা কি তাদের সাথে যুক্ত হইলে জান্নাতে যাওয়া যায়? ওয়াজ করছে কে? আল্লাহ। কে? আর আল্লাহর ওলিদের সাথে প্রেম না করলে আপনি কিছুই জানতে পারবেন না, বুঝতে পারবেন না। জানতে হলে বুঝতে হলে আপনাকে 100% প্রেমিক।